সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে ধনবাড়ীর মাছ বাজার দেখাচ্ছি। বিভিন্ন ধরনের মাছ, হরেক রকমের মাছ আছে। বেচা বিক্রি কেমন?
বেচা নাই ভাই, বেচা নাই।
হ্যাঁ, এগুলা কত করে কেজি? এগুলারে কত করে কেজি বিক্রি করছে?
কেজি 160-70 বেশি।
160-70। তাহলে তারপরে যে ছোট এটারে কি জানি মাছ কয়?
এটা হলো বাউশ মাছ,
বাউস না? এগুলা কত?
কেজি 180।
180। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পানির ভেতরে এইভাবেই কিন্তু মাছগুলো জিয়াইয়া রাখে, আমাদের টাঙ্গাইলের ভাষায় জিয়ানোর কথা বলে। তো রেট কত বর্তমানে?
এটা 60 টাকা করে দেবো।
50 রাখেন।
না না না, এটা কিনাই 60 টাকা।
হ্যাঁ, কি নাই 60 টাকা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেন। তো দর্শক, আপনাদেরকে দেখালাম ধনবাড়ির এই মুহূর্তের মাছের বাজার। বেচা বিক্রি কম না বেশি? হ্যাঁ, বেচা বিক্রি নাই বললেই চলে। হ্যাঁ, এত বেচা কিনি নিয়ে খালি বয়ে থাকুন লাগে। মাছগুলো সজাগ করে রাখে, দেখতেছেন মাছ কেন খেলা করতেছে, পাঙ্গাস। এটা কি এটার কি তেলাপুয়া কয় না মনোসেপ কয়? এটা কি তেলাপুয়া না মনোসেপ? না, কেউ তো এটা দুই রকম আছে, একটা হলো জাতি তেলাপুয়া আর একটা হলো মনোসেপ। এটা কোনটা? এটা মনোসেপ। মনোসেপটা কিন্তু সাইজে বড় হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মনোসেপ, এর চেয়ে আরো অনেক বড় হয়। ধনবাড়ি বাজারে এই যে আমাদের বাঙালির টাকি মাছ, এটাকে টাকি মাছ বলে। কত গো বড় সিলভার কাপ? এটা কত কেজি নাকি পিস? কেজি। কত করে কেজি? 260। বেচা বিক্রি কেমন এই রোজার মধ্যে?
একবার ওটা দাম কম, 260 টাকা, 300 300 বেশি, আজকে 260।
260 টাকা কেজি। রোজার মধ্যে দাম কম। আচ্ছা, যারা যারা কেনাকাটা করে তাদেরকে তাহলে মাছের বাজারে তাহলে আসতে বলে।
তারা আশা করবেন, তারা খাওয়াবো।
আম বাগান মোড়ের চেয়ে কি এনে দাম কম?
মেলা কম, মেলা
হ্যাঁ, অর্ধেক অর্ধেক দাম।
আম বাগান তো 400 টাকা কেজি। আর এটা হলো 260 টাকা।
আম বাগানের দাম বেশি।
হ্যাঁ, বাগান দাম বেশি।
সেটা পুরান বাজার, পুরান বাজার।
বউ বাজার, খালি বউ যায়।
ওইটা খালি আম বাগান আগানে খেরা, আম বাগানে খেরা যায়,
বউ বাজার গো, খালি বউরা যায়।
ও খালি বউরা যায়।
হ্যাঁ, বউরা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খালি গরম।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, দেখতে পারলেন যে দোকানদারে কিন্তু বললো, এই যে দেখেন মনটা খারাপ করে কিন্তু দাঁড়িয়ে আছে, ক্রেতা নাই, ক্রেতা খুব কম।